ক্রিকেটে বোধ হয় শেষ দিন দেখেই ফেলল ক্যারিবিয়ানরা। মাথা উঁচু করে আর দাঁড়াতে পারবে না কোনো দিন। একসময় এই উইন্ডিজদের দাপটে ভয়ে কাঁপত বিশ্বের অন্যান্য দেশগুলো। দুইবারের টি-টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়নের আজ এই বেহাল দশা। নেপালের কাছে লজ্জার হার। মাত্র একশো উনপঞ্চাশ রান টপকাতে উনিশ রানে হেরেছে ক্যারিবিয়ানরা। প্রথমবারের মতো ইতিহাস গড়ে কোনো টেস্ট খেলা দেশের বিপক্ষে জয় অর্জন করল নেপাল। শনিবার শারজায় তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে মুখোমুখি হয় দুই দল। টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান তুলতে পারে নেপাল। একশো উনপঞ্চাশ রানের লক্ষ্যতে ব্যাট করতে নেমে শুরু থেকেই উইকেট হারায় ক্যারিবিয়ানরা। নেপালি বোলারদের দাপটে বিধ্বস্ত হয় উইন্ডিজের ব্যাটিং লাইন। শেষমেশ বিশ ওভারে নয় উইকেটে একশো উনত্রিশ রান তুলতে সক্ষম হয় ক্যারিবিয়ানরা। উনিশ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে নেপাল। আইসিসির পূর্ণ সদস্য দেশের বিপক্ষে নেপালের এটিই প্রথম জয়। এর আগে দু হাজার চোদ্দ সালে আফগানিস্তানকে হারিয়েছিল তারা। উইন্ডিজরা কি পারবে দ্বিতীয় টি-টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে, নাকি আবারও লজ্জার হার উপহার দিবে ক্রিকেট ভক্তদের?